আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? আশা করি ভালোই আছেন। দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার এই রাজশাহী জেলা বানেশ্বর বাজারের আমের ভিডিওটি উপভোগ করছেন, আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় ভাই বন্ধুরা, আজকে চলে এসেছি রাজশাহী জেলার বানেশ্বর বাজারে। আজকে ২৪শে জুলাই, রোজ বুধবার, ২০২৪। অনেকদিন নেট, ইন্টারনেট, ওয়াইফাই, কুরিয়ার বন্ধ হওয়ার কারণে আপনাদের সঙ্গে হয়তোবা মিট বা সাক্ষাৎ হয়নি। আজকে আবারও হাজির হলাম। যারা অনলাইনের মাধ্যমে আম নিতে চাচ্ছেন, অর্ডার করতে চাচ্ছেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমার কাছে অর্ডার করতে পারেন। আমি দেখাবো আপনাদেরকে কোন আম কত টাকা মন যাচ্ছে, এবং সঙ্গে থাকুন। আর এখন থেকে ইনশাল্লাহ আবারও চালু হয়ে গেল এই রাজশাহী জেলা বানেশ্বর বাজারের আম ক্রয় বিক্রয়ের প্রতিদিনের আপডেট ভিডিও। প্রিয় দর্শক, সঙ্গে থাকুন, আমরা দেখাবো কোন আম কত টাকা মন যাচ্ছে। আর অনলাইনের মাধ্যমে আম নিতে চাইলে অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে, যে কোনো প্রান্ত থেকে। প্রিয় দর্শক, সঙ্গে থাকুন।
আমরা 14,000 টাকা ঠিকই দাম চাচ্ছি,
14,000 না, মনে কত চাচ্ছেন?
মনে বিক্রি হবে
মনে এখনো কেউ বলেনি?
বলছে, আমরা মনে বিক্রি হবে না।
কেন?
ওই মাপতে যা ঝামেলা, এই অল্প মাল,
তাই না? তাহলে মনে তা কত হচ্ছে ভাই গড়ে আসে? মানে নিম্নে ৪,০০০ টাকা মন আসছে। তাহলে এই ৪,০০০ টাকা মন আপনার আম নিবেনি, রূপালি আম? আর যে দাগ আছে আমে,
দাম বলছে তো।
৪,০০০ টাকা মন পড়ছে গড়ে আসে, সম্ভব না। আচ্ছা ঠিক আছে। আপনার বাড়ির আম
হ্যাঁ, আমাদের বাড়ি আড়ান।
আড়ানিতে
এই হাটে আসি তো দেখছি যে বড় সাইজের আমলার পাটি কর।
প্রসেসিং করা ছিল, এটা পলি করা ছিল।
হ্যাঁ, পলি করা। হ্যাঁ, পলি করা।
তাহলে বর্তমান কত টাকা মন আজকে?
আমি 4000 টাকা মন চাচ্ছি, কিন্তু তিনের বেশি উঠছে না।
বাড়ি ফোর। প্রিয় দর্শক, প্রসেসিং করা ছিল, অর্থাৎ পলি ব্যাগ করা ছিল।
হ্যাঁ, পলি করা।
কেজিতে দুইটা কম লাগবে, দেড়টা,
এই এরকম সাইজ হলে একটা ধরেন 800-900 গ্রাম ওজন, 800-900।
একটাই ৮০০-৯০০ হচ্ছে। আচ্ছা আচ্ছা। প্রিয় দর্শক,
এইগুলাই হাফ কেজির ধরেন উপরে আছে, এটাই হাফ কেজির উপরে।
হাফ কেজি না? আপনার চাওয়া দাম কত?
আমি 4000 টাকা দাম চাচ্ছি,
৪,০০০। বলছে কত পাখিরা?
ওই 3000 3200 উপর। হ্যাঁ
৩,৩২০। ও আচ্ছা আচ্ছা। তবে বাড়ি ফোর আম কাঁচাও খেতে অবশ্য মিষ্টি লাগে, কাঁচা খাওয়া যায়,
হ্যাঁ, কাঁচাও মিষ্টি, কাঁচাও মিষ্টি, পাকলেও মিষ্টি।
কাঁচা মিষ্টি, পাকলেও মিষ্টি। আচ্ছা, সে অসাধারণ সুন্দর। ভাই কত আজকের বাজার কত বাড়ি ফোরের?
ভাই ৩,০০০ টাকা দাম বলেছে।
৩,০০০ টাকা পাড়িতে বলছে। আপনি চাচ্ছেন কত?
৩৫০০ হলে দেবো।
৩৫০০ না? প্রিয় দর্শক, এই যে বারি ফোর রাজশাহীতে ৩,০০০ টাকা পাটিতে বলছে, ভাই ৩৫০০ টাকা চেয়ে বসে আছেন। দেখা যাক ভাইয়ের আশাটা পূরণ হয় নাকি নাকি। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। কত ক্যারেট আছে বড় ভাই?
৪১ ক্যারেট আছে।
৪১ ক্যারেট। আচ্ছা, দেখতে খুব অসাধারণ সুন্দর। বারি ফোর আম কাঁচাও খেতে মিষ্টি প্রিয় দর্শক, এবং পাকলেও মিষ্টি, কাঁচা খেতেও মিষ্টি। অর্ডার করতে পারেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে, যে কোনো জায়গা থেকে। প্রিয় দর্শক সঙ্গে থাকুন।
এর প্রতি মাল আছে? এর প্রতি মাল নাই সেলিম ভাই, দিনু কাম। এটা দুই গাড়ি 34টা আছে।
হ্যাঁ দেখেন দেখেন, আপনি যান খুঁজেন, ভালো খুঁজে বেড়ান, কই দেখেন আছে নাকি, বড়ই খুঁজেন আপনি।
মহারাজ ফজলি ভাই না? কার ভাই? কত আজকের বাজার কত একটু বলেন দেখি।
সকালের দিকে ৩০০০ ৩২০০ বিক্রি হয়েছে, এখন ২৮০০ পরিমাণ দাম হচ্ছে।
এখন ২৮০০ দাম হচ্ছে, সকালে ৩০০০ ৩২০০ হয়েছে। মহারাজ ফজলি এটাতে না? প্রিয় দর্শক, রাজশাহীর মহারাজ ফজলি ২৮০০ থেকে ৩,০০০ টাকা বাজার। কত বিক্রি হলো বড় ভাই ফজলি?
৩,০০০।
৩,০০০। এটা কি মহারাজটা? আর সুরমাটা? ধন্যবাদ প্রিয় দর্শক আজকের এই রাজশাহী জেলা বানেশ্বর বাজারের ভিডিওটি উপভোগ করার জন্য। আর অনলাইনের মাধ্যমে আপনি নিতে চাইলে অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন। আবারও কুরিয়ার চালু হয়ে গেছে, গাড়ি চালু হয়ে গেছে, ইনশাল্লাহ আগের মতোই জীবনযাপন করা যাবে এবং লেনদেন করা যাবে ইনশাল্লাহ। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে, যে কোনো প্রান্ত থেকে আমার কাছে অর্ডার করতে পারেন। রাজশাহীর রূপালী
কত বলছে?
সুরমা ফজলি, ঝিনুক, আশিনা ঝিনুক, বারি 4, বারি 7, বারি 11, ব্যানানা ম্যাঙ্গো, অনেক রকমের আম আছে ইনশাল্লাহ আমাদের রাজশাহীতে।
কত? ১৩৫০, ১৪০০ না? আজকে বাজার কম হরতালের জন্যে একটু বাজার কম, ১৩৫০, ১৪০০ টাকা বলছে প্রিয় দর্শক।
আপনারা অর্ডার করতে পারেন যে কোনো সময়, যে কোনো দিন, বাংলাদেশের যে কোনো জায়গায় নেওয়ার জন্য।
অথচ এই আশিনাটা গতকালকে ১৭০০, ১৮০০ গেছে।
ধন্যবাদ প্রিয় দর্শক, দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো আয়োজনে। সে প্রত্যাশায় সে পর্যন্ত ভালো থাকবেন। Doyel Media 360 online platform, Mohammad Aslamuddin, Rajshahi Baneshwar থেকে। আল্লাহ হাফেজ।